আপনি যদি কবুতর পালন করেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য দারুণ গুরুত্বপূর্ণ। আপনি কি জানেন একটি সাধারণ জিনিস রসুন আপনার কবুতরের শরীরের জন্য হতে পারে শক্তিশালী প্রাকৃতিক ওষুধ? আজকে জানবেন রসুন কেন খাওয়াতে হয়, কিভাবে খাওয়াতে হয় আর এর উপকারিতা বা কী কী। ভিডিওটি একটানা দেখুন, শেষে থাকছে আপনাদের জন্য বিশেষ একটি টিপস। রসুন কি এবং কবুতরের জন্য কেন প্রয়োজন? রসুনে রয়েছে অ্যালিসিন নামের একটি উপাদান, যা কাজ করে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে। মানুষের মতো কবুতরের শরীরেও বিভিন্ন ব্যাকটেরিয়া ও ভাইরাস আক্রমণ করতে পারে। সেখানে রসুন কাজ করে কবুতরের শরীরকে ভিতর থেকে সুরক্ষা রাখতে। আর সবচেয়ে বড় বিষয়, রসুন একদমই প্রাকৃতিক, কোনো কেমিক্যাল নেই। চলুন এবার দেখে নিই রসুন খাওয়ালে আপনার কবুতর কি কি উপকার পায়। নম্বর এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ব্যাকটেরিয়া ও ভাইরাস জনিত অসুখ প্রতিরোধ করতে সাহায্য করে। নাম্বার দুই, হজম ঠিক রাখে, কবুতরের পাকস্থলী সুস্থ থাকে, খাদ্য ভালোভাবে শোষিত হয়। নাম্বার তিন, কৃমি ও পরজীবী দূর করে, রসুনের গন্ধ ও রাসায়নিক উপাদানে পেটের পরজীবী মেরে ফেলে। নাম্বার চার, রক্ত পরিশোধন করে, কবুতরের শরীরে রক্ত চলাচল ভালো হয়, দুর্বলতা দূর হয়। নাম্বার পাঁচ, নতুন জায়গায় গেলে বা অসুস্থ থেকে ওঠার পর কবুতরের টেস্ট কমাতে রসুন কার্যকর। অনেকে জানে না রসুন খাওয়ানোরও নিয়ম আছে, যদি সঠিকভাবে না দেন কবুতরের সমস্যা হতে পারে। দুটি পদ্ধতিতে রসুন খাওয়াতে পারেন। এক নম্বর পদ্ধতি হচ্ছে একটি রসুনের কোয়া ভেঙে এক লিটার পানিতে ভিজিয়ে রাখুন সারা রাত। পরদিন সকালে সেই পানি কবুতরকে খাওয়ান। সপ্তাহে এক থেকে দুদিন দিলেই যথেষ্ট। দুই নম্বর পদ্ধতি হচ্ছে রসুন কুচি কুচি করে অল্প করে ভেজানো ভুট্টা দানার সাথে মিশিয়ে খাওয়াতে পারেন, কিন্তু খুব বেশি দিলে খাবার ত্যাগ করতে পারে। অনেকেই অতিরিক্ত রসুন খাওয়ায়, এতে কবুতরের পাকস্থলী ক্ষতিগ্রস্ত হতে পারে। এই ভুলগুলো করবেন না। অনেক অভিজ্ঞ খামারি বলেন, আমি রসুন নিয়ম করে খাওয়ানোর পর কবুতরের রোগ কমেছে। কেউ কেউ বলেন ডিম পাড়ার হার বাড়ে, বাচ্চা বড় হয় ভালোভাবে। এই সবই পরীক্ষিত বাস্তব অভিজ্ঞতা। আপনি চাইলেও এক মাস রুটিন ফলো করে ফলাফল দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল কবুতরের রসুন খাওয়ানোর কারণ ও উপকারিতা। এই রকম আরও আকর্ষণীয় টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি কিভাবে রসুন ব্যবহার করেন বা কোন পদ্ধতি আপনার ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আসছি নতুন টিপস নিয়ে। সবাই ভালো থাকুন, কবুতরকে সুস্থ রাখুন।